বরাবরই আমার ছেলেটা একটু খেতে পছন্দ করে, সেটা আবার যেমন তেমন খাবার না, পোলাও, বিরিয়ানি, পরোটা এই ধরনের খাবারগুলো। ভাত দেখলে আমার ছেলের নাকি ১৫০ ডিগ্রি জ্বর এসে যায়, যার কারণে মাঝে মাঝে ঘরে যদি আমার মাংস আনা নাও থাকে আমাকে কিন্তু ডিম দিয়ে কাজ চালাতে হয়। মানে কি বুঝতে পারছেন, শুধু ডিম ভেজে ভাত দিলে হবে না, কিন্তু সেই ডিমটা আবার সুন্দর করে পোলাও বা বিরিয়ানি বানিয়ে দিয়ে তারপরে সে খাবে। তো কিছুই করার নেই। আজকে ইফতারের আগে বলছে যে মা, আমি কিন্তু আজকে ইফতারিতে অন্য কিছু খাবো না, আজকে ইফতারিতে আমি খাবো পোলাও বা বিরিয়ানি। তো বাসায় দেখলাম মাংস আছে ফ্রিজে, তো সেটা দিয়ে আবার করতে চাইলাম না, যার কারণে ভাবলাম একটু ডিম বিরিয়ানি রান্না করে দেই। এখানে আমি ডিম বিরিয়ানি রান্না করছি। তো মশলাটা তো প্রথমে কষিয়ে নিতে হবে, তারপরে ডিম আলু দিয়ে দিয়েছি। আর প্রথমেই বলে নিচ্ছি যে ঠান্ডা লেগে আমার গলার অবস্থা একদমই খারাপ, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ ভয়েসটা দিচ্ছি অনেক কষ্ট করে। যারা যারা ভিডিওটা দেখবেন প্লিজ ফুল ভিডিওটা দেখে তারপর লাইক কমেন্ট করে যাবেন। আর এখানে কিন্তু আমি পোলায়ের চাল, আলু, ডিম সব আগে থেকে ভেজে নিয়েছি, তারপরেই কিন্তু আবার আরেকটু ভাজা ভাজা করব মশলাটা দিয়ে। তারপর এখানে তো গরম পানিটা দিতে হবে, গরম পানিটা দিয়ে কিছুক্ষণ আমি দমে রেখে দিব। তারপর এইদিকে তো আমার আরেকটু কাজ আছে, সেটা আবার আমি সেরে নিব। তো এখানে আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হলো একটু চিকেন সাসলিক বানাচ্ছি। তো ফ্রিজে অল্প চিকেন ছিল আর চিকেনটা একটু মেরিনেট করাই ছিল, যার কারণে ভাবলাম যে কয়েক পিস সাসলিক ভেজে দেই। শুধু শুধু ছেলেটা কষ্ট করে রোজা আছে, যার কারণে একটু ভেজে দিচ্ছি। আর সাসলিকের উপরে যে সসটা আমি দিয়েছি এটা কিন্তু আমার ঘরে বানানো সস, যার কারণে এটাতে আর আমি চিনি অ্যাড করিনি, যেহেতু এটার ভিতরে টক মিষ্টি সব দেয়াই আছে, যার কারণে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ রান্নার তেল। এটা দিয়ে খুব সুন্দরভাবে ফেটে নিয়ে তারপরেই কিন্তু সাসলিকটার উপরে দেওয়ার সাথেই দেখা যাবে একেবারে রসালো হয়ে যাবে। কারণ শুধু সাসলিকের উপরেই না, এটা কিন্তু আপনারা অন্য কোনো খাবারেও এইভাবে দিতে পারবেন, কারণ ঘরে বানানো খাবারের স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে থাকে। তো এখানে আমার এই সাসলিকগুলো হওয়ার পথে এক পাশে উল্টিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এটাতে আমি টমেটো সসটা ব্রাশ করে দেব। টমেটো সসটা দিলে কিন্তু অনেকটাই মানে রসালো হয়, যার কারণে খেতে অনেকটাই মজা লাগে। আর সাসলিকটা আলহামদুলিল্লাহ অনেকটাই মজা হয়েছিল। এটা আমি আগে বানিয়েছিলাম, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে যখন আবার বানালাম তো ভাবলাম যে আজকে একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দেই। এখন যেহেতু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে আজকে এটাও শেয়ার করে দিলাম। আর এইদিকে কিন্তু আমার বিরিয়ানিটাও একেবারে রেডি হয়ে গিয়েছে। ডিমটা তো আমি উঠিয়ে রেখেছিলাম, কারণ একটা ডিমের একেবারে নাড়িভুঁড়ি বের হয়ে গিয়েছিল।
যার কারণে একটু উঠিয়ে রেখেছিলাম আর এখন কিন্তু আবার দিয়ে দিলাম। যেহেতু ডিম বিরিয়ানি, ডিমটা তো রাখতেই হবে, তা আলতা আলতো করে ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এইদিকে কিন্তু আমার দুইটা রান্নাই একেবারে কমপ্লিট। আর যেহেতু আমাদের ইফতারের আগে আগে করেছি, কারণ এই খাবারগুলো একটু গরম গরম না খেলে একদমই ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে মজা পাবো না, যার কারণে এই খাবারগুলো যেদিন রান্না করা হয় দেখা যায় সেদিন কিন্তু খুব তাড়াহুড়ো করে ইফতারিটা করা হয়। তো এখন ঠিক ইফতারের আগ মুহূর্তেই আমি এখানে পরিবেশন করে নিব। আর নামানোর আগে কিন্তু আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা না দিলে তো স্বাদটা আনকমপ্লিট থাকে, তাই না?